আমি বলছিলাম যে দেখেন, আমাদের দলগুলো কিন্তু এরকম যদি ভাবে যে আমি যদি স্থানীয় নির্বাচনটা আগে হয়, তাহলে আমি যদি সেখানে আমার যদি প্রত্যাশিত ফল না পাই, তাহলে আমার হয়তো জাতীয় পর্যায়ে সংসদীয় নির্বাচনে এটার প্রভাব পড়বে।
আমরা আমাদের আমাদের ওইটার বা অন্য কোনো দলের ওইরকম ইয়ে নাই,
এই ভাবনা থেকেও কিন্তু এই ভাবনা থেকেও কিন্তু রাজনৈতিক দলগুলো এই ভাবনা থেকেও কিন্তু রাজনৈতিক দলগুলো স্থানীয় নির্বাচন আগে চাচ্ছে না, সেটাও কিন্তু অমূলক ধারণা না।
আচ্ছা, আপনার কাছে কেন মনে হচ্ছে যে রাজনৈতিক দলগুলো এখন, মনে করেন আমরা যদি সে বিএনপির কথাই বলি, এখন তাদের যেহেতু আওয়ামী লীগ নাই, যেই সাংগঠনিক শক্তি বা তাদের যে জনসমর্থন সবকিছু মিলিয়ে এটি কি ভাববার কোনো অবকাশ রয়েছে মাঠ পর্যায়ে বা বাংলাদেশের রাজনৈতিক সচেতন বিন্দুমাত্র সচেতনতা যাদের মধ্যে আছে, এই জায়গায় কি ফলাফল সম্পর্কে মানে অন্য কিছু ভাববার অবকাশ আছে?
মজলিস ভাই, আমি বলি শোনেন, আমাদের তো আমরা রাজনীতি দেখে আসছি, তো আমরা প্রত্যেকেই তো ফিফটি আপ বয়সের দিক থেকে। বাংলাদেশের স্বাধীনতা হয়েছে ফিফটি ফাইভ ইয়ার্স, আমরা আমরা ফিফটি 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 ফাইভ আমাদের বয়স। আমরা আমরা যদি দশ বছর বাদই দিই, দশ বছর পর থেকে বোঝা শিখছি, আমরা তো চল্লিশ বছর ধরে দেখছি যে কিভাবে বাংলাদেশের রাজনীতির চর্চাটা কিভাবে হচ্ছে। যে রাজনীতি করে সে ধনী হয়, যে ছাত্রনেতা সেই ধনী হয়। ঢাকা ভার্সিটির একজন ছাত্রনেতা, শুনেন শুনেন,
সেটা আমরা এখনো দেখছি, সেটা আমরা এখনো দেখছি জাকারিয়া ভাই, সেটা আমরা এখনো দেখছি, কিন্তু সেটা আমরা এখনো দেখছি।
হ্যাঁ সেইটা বলছি সেইটা বলছি না মজলিস ভাই, আমি সেইটা বলছি যে রাজনৈতিক ক্ষমতা পেতে হবে।
বাট আমরা এই পরিবর্তন আনার জন্য সর্বপ্রথম আওয়াজ তুলেছি, আমরা এই পরিবর্তন আনার জন্য সর্বপ্রথম আওয়াজ তুলেছি জাকারিয়া ভাই, এটাও মনে রাখতে হবে।
আমার যদি চিন্তা থাকে যে আমার ক্ষমতা পেতে হবে, তাহলে আমি সংসদ নির্বাচন আগে চাই।
না, আমি ক্ষমতা পাওয়ার জন্য না, আমি রাষ্ট্রটা গঠনের জন্য, আমার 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 রাষ্ট্রটা গঠনের জন্য আমি জাতীয় নির্বাচন আগে চাই।
আমার যদি ইচ্ছা থাকে যে আমি জনগণের জনগণের
কারণ আমি ওয়াদা করছি, আমার আমি জবাবদিহিমূলক একটা সরকার চাই। হ্যাঁ, যেই সরকার জনগণের কাছেই জবাবদিহি করতে হবে, জনগণের কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ নির্বাচিত সরকার যদি জনগণের ম্যান্ডেটের মাধ্যমে সরাসরি ভোটের উপর নির্ভরশীল হয়, তাকে অবশ্যই জনগণের কাছে জবাবদিহি করতে হবে। আর সেজন্যই আমরা চাই যে আমরা জনগণের কাছে জনগণের কৈফিয়ত দিব, জনগণের ক্ষমতা, জনগণের জানমাল জনগণের কাছে আমরা বুঝিয়ে দিব। আমরা সেটার জন্যই চাচ্ছি।
সাইব ভাই, with due respect, Saib ভাই, with due respect, can you give an example যে অতীতে যারা সরকার এই দেশ চালিয়েছে সেই রাজনৈতিক দলগুলো জবাবদাহিতার জবাবদাহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা সুবিচার করেছে?
please, অতীতের এক্সাম্পল আমরা টানতে চাই না, আমরা অতীতকে ব্রেক করতে চাই ভাই জাকারিয়া ভাই, আমরা অতীতকে ব্রেক করতে চাই বলেই আমরা একত্রিশ দফা দিয়েছি। আমরা অতীতকে ব্রেক করতে চাই বলেই এই খুনি হাসিনার বন্দুকের নলের সামনে থেকে, বন্দুকের নলের মুখে আমরা একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার এবং সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এই যে বিষয়গুলো আমরা নিয়ে এসেছি, আমরা নতুন বাংলাদেশ গঠনের প্রত্যয় নিয়ে আমাদের যে জনতা তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা সেই নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। আপনি সেটা দেখেন, আপনি রায় দিয়ে দেখেন, কারণ আপনি অতীতকে টানলে তো হবে না, আমরা তো নতুন বাংলাদেশের প্রত্যয়ে এগিয়ে যাচ্ছি। আমরা সেই ওয়াদাও করছি জনগণের কাছে এবং আমরা জনগণের কাছে সেই আমাদের একত্রিশ দফা পৌঁছে দিচ্ছি। সুতরাং আপনি অতীতকে টানলে হবে না, আপনি বরং আমরা যখন দেখি এই জুলাইয়ের পরে, এই ছত্রিশের পরে নতুন নতুন অনেক ছাত্র নেতারা, অনেক লোকেরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, আর আমরা এখনো মানে আমাদের চলতে কষ্ট হয়ে যায় রাজনীতিবিদদের অবস্থা।
মানে আমি একটা উদাহরণ দিই।